তো এখন আমরা এই অঙ্কটার সমাধান করব। এই অঙ্কটার সমাধান করার পূর্বে আমরা একটি সূত্র জেনে নিই। এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, ঠিক আছে? আমরা এখানে দেখে নিই a cube plus b cube, এর অনুসিদ্ধান্তটা কি? A plus b whole cube minus 3ab a plus b। তোমরা এটা ভালোভাবে মুখস্থ করে নিবে। এখন এইটার কাজ করব। তো আমরা বাম পক্ষ দিয়ে লিখতেছি এটা a cube plus b cube plus c cube minus 3abc। আমরা এই a cube plus b cube সমান কি লিখতে পারি? A plus b whole cube minus 3ab, তারপর এ প্লাস বি, এটা লিখতে পারি। আর রয়েছে কি প্লাসের সি কিউব মাইনাসের 3abc। দেন আমরা কি করব? A plus b whole cube এটা ঠিক থাকবে, আর এই প্লাস সি কিউবটা এটার পাশে নিয়ে আসবো, প্লাস সি কিউব, আর বাকিগুলো যেভাবে আছে সেভাবে লিখবো, মাইনাসের 3ab a plus b, আর এখানে রয়েছে কি মাইনাসের 3abc। আমরা আবার সূত্র সাজাবো। এই সবটাকে যদি এ ধরি তাহলে এ কিউব, আর সি কে যদি বি ধরা হয় তাহলে কি হবে বি কিউব। অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি ছিল? A plus b whole cube. আমাদের এইটা তো এ, তো এইটা লিখলাম এ, সূত্রের প্লাস বি কি সি, তো কি হলো a plus b whole cube, সূত্রের মাইনাস সূত্রের থ্রি। এখন আমাদের এ লিখতে হবে a plus b whole cube minus 3ab সূত্র অনুসারে, কিন্তু এখানে এটা হচ্ছে এ প্লাস বি আর এখানে বিটা কি সি। আবারও বলতেছি a plus b whole cube minus 3ab, এরপর আবার লিখতে হবে এ প্লাস বি, তো এখানে এ হচ্ছে এ প্লাস বি আর সূত্রের প্লাস বি কি, বি হচ্ছে সি, ঠিক আছে। তারপর এখানে দেখো এতটুকু পর্যন্ত কিন্তু আমরা করেছি। এখানে কি রয়েছে minus 3ab a plus b minus 3abc। এখন আমরা কি কমন নিতে পারি? মাইনাসের 3ab common নিতে পারি। কমন নেওয়া মানে ভাগ করা। 3ab দেখো এখানেও রয়েছে এখানেও রয়েছে, এই কারণে আমরা কি কমন নিলাম? মাইনাসের 3ab। তো মাইনাসের 3ab common নেওয়া মানে ভাগ করা, মাইনাসের 3ab মাইনাসের 3ab কাটাকাটি, তো এখানে কি থাকে কেবল এ প্লাস বি। তারপর মাইনাসের এই 3ab দ্বারা এই মাইনাসের 3ab কে কাটাকাটি করলাম, তারপর কি থাকবে শুধু সি। সিটা কিসের হবে? এই যে দেখো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, প্লাসের সি।
আমি আবারও তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো আমরা কি করেছি দেখো, মাইনাসের 3ab উভয় পাশে দেখো রয়েছে, এই কারণে আমরা মাইনাসের 3ab কে কমন নিলাম। কমন নেওয়া মানে ভাগ করা, মাইনাসের 3ab মাইনাসের 3ab কাটাকাটি, এখন থাকবে কেবল কি এ প্লাস বি, এই যে এ প্লাস বি আমরা এখানে তুললাম। তারপর মাইনাসের 3ab মাইনাসের 3ab কাটাকাটি, থাকে কেবল কি সি, সিটা অবশ্যই প্লাসের, অথবা এইটা এভাবে দেখতে পারো 3ab 3ab কাটাকাটি, মাইনাসে মাইনাসে এই যে প্লাস, আর শুধু কি থাকে সি থাকে, A plus B plus C whole cube. তো এখন আবার দেখো, আবার আমি কমনের কাজটা করব। আমরা কমন নিব মাইনাসের 3 A plus B plus C। কেন এটা কমন নিলাম? কারণ এখানে দেখো মাইনাসের 3 A plus B plus C এইটা মাইনাসের আগেও রয়েছে এবং মাইনাসের পরেও রয়েছে, দেখো মাইনাসের 3 এবং A plus B plus C, এই কারণে এটা আমরা কমন নিতে পারি। তো তারপর কি থাকে, মাইনাসের 3 A plus B plus C যদি বাদ চলে যায় তাহলে কেবল এইটা থাকে, এই অংশটা এতটুকু আমরা এতটুকু লিখতেছি এ প্লাস বি তারপর সি, তারপর এই মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, আর এই 3 এই 3 কাটাকাটি, A plus B plus C A plus B plus C কাটাকাটি, শুধু থাকবে কি এ বি, এ বিটা লিখলাম। এখন দেখো এ আর সি গুণ করলে কি হয়ে যাবে A C, R B R C গুণ করলে হয়ে যাবে বি সি আর এ বি। ঠিক আছে, এইটাই আনসার। তুমি যদি বইয়ের মতো সাজাতে চাও তাহলে এভাবে লিখতে পারো A plus B plus C whole cube minus 3 A plus B plus C, R A বিটাকে সামনে আনতে পারো A B plus B C plus C A. এটা হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। আশা করছি বুঝতে পেরেছো।